সারা রাস্তা দৌড়াদৌড়ি, ঘাটে এসে গড়াগড়ি, এমনই অবস্থার সৃষ্টি হয়েছে আরিচা ঘাটে আটকা পড়া আটকে পড়া যাত্রীদের। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমালের কারণে আরিচা কাজিরহাট নৌরুটে ফেরি, লঞ্চ, স্পিডবোট সহ সকল ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে, যে কারণে যাত্রীরা ঘাটে এসে আটকা পড়েছেন। আর সবচাইতে বেশি অসুবিধায় পড়েছেন দিনমজুর শ্রমিকরা। এরা যেসব বাড়িতে কাজ করতে গিয়েছিলেন তারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তাদেরকে মানা করে দিয়েছেন। তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কিন্তু বাড়ির উদ্দেশ্যে যেতে এসে ঘাটে নৌ চলাচল বন্ধ থাকার কারণে তারা ঘাটে আটকা পড়েছেন এবং চরম বিপাকে পড়েছেন এ সকল শ্রমিকরা। দর্শক, আজকে আমি আপনাদেরকে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে আরিচা ঘাটে যে চিত্র সেটি আপনাদেরকে দেখাবো এবং কথা বলবো আটকে পড়া যাত্রীদের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
মানিকগঞ্জ থেকে আসতেছি, কামলা দিতে গেছিলাম, এখন যাব সাদাতপুর থানায়।
হ্যাঁ, আচ্ছা,
সাদাতপুর থানায় এখন গ্রাম নন্দলালপুর যাব।
কি কাজ করেন আপনারা?
আমি কৃষি কাজ করি, ধান কাটতে গেছিলাম, এই তো চলে এলাম।
আচ্ছা,
এত বৃষ্টির কাজ করা গেল না।
কয়দিন কাজ করছিলেন?
আমি কাজ করছি একদিন।
খবরে যে আমরা কাজে আসছিলাম, বিদেশ কাজে আসছিলাম, আসি দুদিন কাজ করেছেন, কাজ কাম বন্ধ গেছে, বাড়তি বাইকে দিয়েছে।
হ্যাঁ,
এখন রাস্তা এসে দেখছি নাই, ট্রলার মলার সব বন্ধ, ফেরি মেরি সব খাওয়া দাওয়া বন্ধ, বসে হোটেলে বন্ধ, এরাই বসে আছে এখন।
খাওয়া দাওয়া বন্ধ, হোটেল টোটেল সব বন্ধ।
এখন কী করবে এখন দেখা যাক।
কয়দিন কি
বসে আছি, দুই দিন হলে বসে আছি, খাওয়া দাওয়া হোটেল বন্ধ, যাওয়া পথ বন্ধ। ধরেন যে এই কাজ একদিনও হয়নি।
কয়দিন কাজ করছেন?
কাল আইছি, কালও বসে আছি, আজও বসে থাকাই, লোক বিক্রি নাই।
এই অবস্থা এখন বাড়িতে যেতে পারতেছি নি।
দুই দিন থেকেই বসে আছি, অবস্থা খারাপ, যোগাযোগ নাই, খাওয়া দাওয়া নাই, এই অবস্থায় কি এমনি আমরা বাড়ি যাবো?
কি অবস্থা?
যেখানে যাই সেখানে বাসালারা পাঁচশো ছয়শো টাকা ভাড়া চাই, যাওয়ার রাস্তা নাই, তাহলে আমরা কেমন ঘুমামু, কেমনে থাকমু? গৃহস্থের বাসায় থেকে টাকা দিয়ে দিয়েছে তোমরা বাড়ি যাও, তাহলে আমার এ কেমনে কি অবস্থা হয়? আমার তো গৃহস্থরা মূল্যায়ন দেয় না, আমার সরকারের কাছেও কোনো মূল্যায়ন পাই না আমরা কৃষকেরা।